Khulumka lamsogo Asian Times ni kokborok koktwma no logi tongo ang Pinki tabukni kokbothomrok wngkha. Phasalo Mohakorong kokthum khirmung panda phaimanchiphaikha Montri Ratanlal Nath. Police line ni quarter thangmani lamano berainai mayor Dipak Majumdar. Phasalo jolai monotimani simi kuphung chajak tomungo khoroksa borokni mangkwthwi mankha. Tabuk koktwma sukrubui phasalo Mohakorong kokthum kherung panda khlaijaka o kokthum kherung panda phaimanchaphaikha Montri Ratanlal Nath tei o kokthum kherung panda Montri Ratanlal Nath sukrubui kok tisaramkha.
আর কমল দেবনাথ সাউথ ত্রিপুরায় উনি করেছেন সিক্সটি টু পয়েন্ট ওয়ান। আর কমল সেন করে একজন, হারাধন সেন, উনি করেছেন sixty one point three metric ton. অর্থাৎ আমাদের রাজ্যে প্রোডাকশন হচ্ছে সিক্সটি থ্রি, আমাদের রাজ্যে গড়ে প্রোডাকশন হচ্ছে fifty to sixty metric ton. আমরা এবার আমাদের যে পাঁচ কোটি টাকা নিয়েছি সেন্ট্রাল গভর্নমেন্ট আর কে বিওয়াইতে দিয়েছে, এটা এবছর শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বরে শেষ হয়ে যাবে। আমরা আবার আপ টু উনত্রিশ তিরিশ পর্যন্ত, যাতে আলুতে আমরা স্বয়ম্ভর হতে পারি, আমরা আরও পঁয়ত্রিশ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা প্রজেক্ট পাঠিয়েছি। আমাদের আঠাশ উনত্রিশ পর্যন্ত, উনত্রিশ তিরিশ পর্যন্ত এটা চলবে। আমরা হিসাব করে দেখেছি যে আঠাশ উনত্রিশে আমরা পোটাটো বীজে আমরা স্বয়ম্ভর হয়ে যাব। উনত্রিশ তিরিশে আমরা টোটাল খাওয়ার জন্য যে আলু দরকার, আলু প্রত্যেকের বাড়িতে আলু আলু থাকবে, এমন কোনো বাড়ি নেই যে আলু লাগে না। তো আলু খাওয়ার আলুর জন্য আমরা উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের স্থানীয় চাহিদা বাজারের জন্য আলু উৎপাদনে আমরা পুরোপুরি স্বনির্ভর হব এবং আমরা প্রোডাকশন করে বহির্রাজ্যে পাঠাতে পারব, এটা আমাদের প্ল্যানিং। এবং আমরা এবং আজকে কথা হয়েছে মিস্টার নীরজ শর্মা এবং আমাদের যে ডক্টর সিমন হেক, উনি বলেছেন যে সার্টিফিকেশনের পাওয়ার আমরা দিয়ে দেব। যেমন আমরা ধানের বীজের ক্ষেত্রে আমরা বর্তমানে আমাদের ধানের বীজ আমরা বাইরে থেকে আনতে হয় না, আমরা নিজের সার্টিফাইড বীজ আমাদের আছে। আমরা বরঞ্চ মণিপুর মিজোরামকে আমরা সার্টিফাই আমাদের অথরিটি দিয়েছে দিল্লি যে তোমরা যদি বলো এই ধানের বীজ ঠিক আছে তাইলেই মিজোরাম এবং মণিপুরে ওরা লাগাতে পারবে। এবং আমরা এই আলুর ক্ষেত্রে যেন আমরা আলুর বীজ বা আলু বাইরে পাঠাতে পারি সার্টিফাইড দেওয়ার ক্ষমতার জন্য আমরা তাদের বলেছি। প্লাস আমাদের চিপস একটা প্রসেসিং সেন্টার করার জন্য আমরা চিন্তাভাবনা করছি। এবং
Police line ni quarter thangnani je lama tongo o lama o belai khe hamya tongo wngwi tongkha o lama no teisa swnamnani bagwi Agartala Pura Nigam ni thani koimung khlaimani police naikung oboni bagwi phasalo nainani bagwi phaikha Agartala Pura Nigam ni Mayor Dipak Majumdar, Deputy Mayor Monika Das Dutta ni logi Nigam ni Commissioner logi kubun official o mwtai ni swkang o lama no thik khlai rinai hinui sakha Pura Nigam ni Mayor Dipak Majumdar.
আমাদের এডিনগর police লাইনের ভিতরে যে সকল কোয়ার্টারগুলি আছে এবং তার সম্মুখে যে রাস্তাগুলি আছে, তো আমাদের প্রকল্পের এসপি যিনি আমাদের মানিকবাবু এবং অন্যান্যরা এখানে আমাদের কাছে বলেছিলেন যে এটা ভিজিট করা, এটা রাস্তাগুলি মেনটেন্যান্স করা বা নতুনভাবে কিছু করা। তো সার্বিকভাবে আজকে এটা একটা ফাইনাল হয়েছে, আমরা ভিজিট করবো। আমার সঙ্গে ডেপুটি মেয়র আছে, মনিকা দাস দত্ত মহোদয় আছে, আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় আছে, আমাদের এসপি সাহেব আছে, প্রকরণমেন্টের যিনি মানিক দাস এবং অন্যান্য পূর্ত দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অন্যান্য আধিকারিকরা, আমাদের আগরতলা পৌর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা, সার্বিকভাবে টোটালি একটা উচ্চ পর্যায়ের টিম এটা আমরা আজকে ভিজিট করেছি। এবং এটা আমরা দেখেছি তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কার অভাবে ধুঁকছিল এবং খুবই করুণ অবস্থা, এটা প্রায় টু পয়েন্ট থ্রি জিরো প্রায় হবে। তা দুইটা পার্টে এটা নেওয়া আছে, একটা এএমসি একটা পূর্ত দপ্তর মিলে আমরা চেষ্টা করব সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায়। পুজোর আগে করা সম্ভব হয় না, পুজোর পরে করবো, কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেন্যান্স করা যায় আমি পূর্ত দপ্তরে যারা আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ করেছি, তারাও সম্মত হয়েছেন, করার চেষ্টা করবেন। আর পুজোর পরে আমরা এএমসি এবং পিডব্লিউডি মিলেই ডিভিশন ফাইভ বোধ না ফাইভ তারা মিলে আমরা আলোচনা করে কাজটা করে দেবো। সার্বিক এই এলাকায় যারা বসবাস করে, এই কোয়ার্টারে যারা অধিবাসী, আমাদের আরক্ষা দপ্তরে যারা দিন রাত তো আমাদের সরকার এবং মানুষকে, জনগণকে রক্ষা করে সমস্ত প্রয়োজনীয় কাজ করে, তাদেরও যাতে সুন্দরভাবে ভালোভাবে থাকতে পারেন, রাস্তা ব্যবহার করতে ভালোভাবে, সেই দায়িত্ব কিন্তু আমাদের এএমসি এবং আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরেরও। তো যাই হোক, আমরা চেষ্টা করব রাস্তা দ্রুত সংস্কারের জন্য।
Fasalni fungo jolai mono timani simi khoroksa borokni kuphungjak mangkwthwi nugui mankha tini srut tongmani bagui mangkwthwino kasui maliya oboni ulo Sonamura doctor Shyama Prasad Mukherjee ni bridge tolo nugui mankha o mangkwthwino ulijoro Srirampur jolai mono timani simi civil defence B S F N D R F Kailashahar thanani police tei mohkuma tangsok tei tongnai chuba chuba mangkwthwino mankha ulijoro mangkwthwino fire service naikongni sebro hangkoro sakamnogo talangwi thangkha phiyaba mangkwthwini sinimung tabukphano saimayakho o kok police amjogwi nainani chengwi rikha.
Sir, আজ যে একটা অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির লাশ উদ্ধার হয়েছিল, এটা কোন এলাকাতে আ, মানে আটকানো সম্ভব হয়েছে?
এখানে বিএসএফের যে বিইউপি আছে শ্রীরামপুর, এখানে।
হুম।
তারপর এসে
আগে প্রথম কোথায় দেখা গিয়েছিল এই লাশটাকে?
প্রথমে এটা তো জলাই এলাকাতে দেখা গেছে।
মনু নদীতে। এরপর
তারপর ওইখানে আমরা civil defence, fire service, N D R F, B S F, local public সবাই মিলে আমরা এটাকে নিয়ে এখানে আটক করেছি।
তো এখানে এসে হুম।
এখানে
এখন লাশটাকে কোথায় নেওয়া হবে?
আসলে এখানে এফএসএল টিম এসেছে, আমরা প্রয়োজনীয় যে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমরা পিএম এর জন্য নিয়ে যাব।
এটাকে কি মনে করছেন প্রাথমিকভাবে এই এলাকার কেউ নাকি বহিরাগত?
না, এখনো এখনো বোঝা যায়নি এখানে কোথায় এটা। তো।
Thank you sir.
দৈনিক সংগ্রাম কক্তমানি জর পাইথক বদলিংনো নাংখা মধুপুর প্রাইমারি হেলথ সেন্টারনি ইনচার্জ অর্পণ দেববর্মা থানে উনিশশো আগস্ট দৈনিক সংগ্রাম কক্তমানি কাগজ শিরোনাম অংখরমানি মধুপুর সাকাম নকনি রুগিনি লগি সই আজগি তংখা অবনিউলো লরি আচুকা সাকাম নাইখুং তেকেসা ফাসিং ও সাকনায়ানি ফাসিং kwbangma koksamungbo tongmani paithago saknayani bodlingkha। সাংশালি হর বেলাকে ওয়াতি ফাইমানি বাগে হাকুয়াগে ক্লাই উনুকুটি হাংখনি থাংলা সমা মুথাজাগै থাংকা ফৌনি তিনটা জরা শান্তিপুর স্কুল নাংজাক আমজায় বসং লাহানি দুইশো আটে কিমেসেকে হাকুয়াগে ক্লাইমানি বাগে বেবাক লামা মুথাজাগै থাংকা হাকুয়াগে ক্লাইমানি বাগে লগে লগে ফিরাংনি খুটি ক্লাই থাংমানি বাগে তমুংতে bo হাইমাংকা ফাসালি ফুঙ্গো কৈলাসহরনি সিমি কুমারঘাট রেল স্টেশন যাত্রা খালামানি kwbangma passenger kwchar lamao kwchai klaikha nirupai wngwi malkhungrok teisa Kailashahar kifili phainani baddo wngkha oboni bagwi passenger rok jwngjalo klaikha amchaio tongnai Debabrata Deb saka belaikhe watui phaimani bagwi deramung wngkha phiyaba tabuk phano tangsongni yangtwi mungsa yapri naiko hinui saka.
এখানে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি পড়ার ফলে এই রাস্তার যে বেহাল গতি, এরপরে শান্তিপুর এখানে স্কুলের পাশে এখানে কালকে বৃষ্টির পরে অনেক জায়গা ক্ষতিগ্রস্ত হইয়া এই দশপুরা একটা পুরা main road block হইয়া সেটা পেছনে স্কুল আছে, স্কুলটার পিছনে গিয়া মাটিটা ধাক্কা খাইছে, অনেক জায়গা বড় দশ পড়ছে।
এখন কি রাস্তা বন্ধ?
হ্যাঁ, রাস্তা বন্ধ এখানে।
যে কোন জায়গা?
এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া বলেহর আর দশটা যেখানে পড়ছে, এটা হচ্ছে শান্তিপুরের লাস্ট, বলেহরের লাস্ট।
তো আপনারা কি চান?
চাই যে এটা রাস্তা তো বেহাল, এই যে কাজ করছে যে এটা তো ক্ষতিগ্রস্ত হওয়ার অনেকটা, এই কারণে তো সেদিন এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই রাস্তার টিলা থেকে মাটি পড়িয়া যাইতে সময় গাড়ি তো যাইতেছে, এখানে প্যাক জমা হইয়া এই টিপার গাড়ি সম্ভবত, আমি দেখছি না যদিও টিপার গাড়ি এটা এখানে প্যাকের কারণে গিয়া ওই টিলাতে গিয়া ধাক্কা লাগছে। যদি অন্য কিছু হইতো তাহলে তো আরো অনেক বড় সমস্যা হইল না। তো রাস্তা তারা করছে, তারার যে গাফিলতির কারণে হয়তো এটা হইতেছে। যদি সময় সময় যদি খাস্তা করিয়া যাইতো বা দেখতে যাইতো তাহলে তো খুবই ভালো হইতো।
খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা রংনগর সাংসানি হর রংনকনি শিক্ষকনি দল হরনি আন্দর খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা রংনকনি ক্লাসরুম তে গুবুন অফিস রুমো মিলগৈ তোদে কাইচুকু রুমো তালা সবাইকা শিক্ষকনি দল অবন কারি অফিস রুমনি কাই থামচি স্টিলনি আলমারি সবাই কাগজপত্র লগি জুদা জুদা মানে উড়ি পুরি খ্লাই ক্লাঙি থাঙ্কা ফিয়াবো শিক্ষক খ্লাইর তমো তমো মানে তে রেকর্ড পত্র খবৈ তালাঙি থাঙ্কা অবতাফন সরাই সরাই সাইমাই কহনি শাখা স্কুল অথরিটি।
আমাদের আজকে সকালবেলা যখন মর্নিংয়ের পরীক্ষা ছিল সকাল নটা থেকে, আমরা যখন মর্নিংয়ের এইচ এম হেডমাস্টার আসলেন, এসে দেখলেন মর্নিংয়ের স্টাফ রুম ভাঙা, এই দরজার ইয়ে ডোরবোল্টটা ভাঙা এবং ভেতরে ঢুকে দেখলেন সমস্ত আলমারিগুলো ভাঙা। এরপর একে একে আমরা দেখলাম নটা রুমে, তারপর আমরা খবর পেয়ে আমরাও আসি, এসে দেখলাম একে একে নটা রুমে এই অফিস রুম, এক্সাম রুম সহ নটা রুমে সমস্ত আলমারিগুলো ভাঙা এবং কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনিতে আমাদের কম্পিউটার রুমেও ছিল বা লাইব্রেরি রুমেও আমাদের অনেকগুলো ট্যাব ছিল, এমন ট্যাব বা ল্যাপটপ এগুলো নেয়নি, কিন্তু সমস্ত আলমারিগুলো ভাঙা এবং কাগজপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর আমরা পিএসকে জানালাম, পিএস আসলো, পিএস এসে তারা সরজমিনে দেখলো কি কি মানে কি অবস্থায় আছে, এবং ওনারা আমাদের যাওয়ার সময় বলে গেছেন যে আমাদের এখান থেকে স্কুল থেকে একটা জিডি এন্ট্রি করা এবং তার জিডি এন্ট্রিটার মধ্যে আমাদের কি কি মিসিং মিসিং আইটেমগুলো লিখে দেওয়া। যাই হোক, আমাদের সবাই এসছে। এখন যে যেই রুমের দায়িত্বে ছিল, যে যে ইয়ের দায়িত্বে ওনারা এসছেন, ওনারা।
Fasalo West Tripura bus jeep chalok songoni yangti kaisa koktum kherung panda khlaijaga tei o koktum kherung pando borokni koksamung tisaramkha tei borokni koksamung tongmani Udaipurni jonek Rashtrapati Adong Raju Majumdar ni phasing koksaka কর্তৃপক্ষরক।
এমনি গাড়িটা যথাযথ পাঁচ সাত মিনিট গেছে পরে এরপর আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট এখন যে কনভেনার দেবপ্রসাদ সরকার তাই নিয়ে গেছে, ঠিক আছে এটা বেজালটা শেষ হবে, রাজু আমি কমু, রাজু আইব, আইসে বেজাল শেষ করবো, গাড়িটা জায়গা যতটা আমরা সেক্রেটারি এবং আমাদের সদস্য করে দিয়েছি, ঠিক আছে তাহলে নাম্বার দিয়ে দাও গাড়ি নাম্বারও যথাযথ টানিতে গাড়ির নাম্বার দিয়ে দেওয়া হয়েছে যখন তখনই নাম্বার দেওয়ার পরে তাই নিয়ে গাড়িটা নিছে না, না নিয়ে কিটা হয়েছে গাড়িটা তাই গ্যারেজে কাজ করাইবো আজকে। তো ভালো কথা, তাই গাড়ি তাই গ্যারেজে কাজ করে, তো যেটা আমাদের কোনো সমস্যা নাই। এটা খুদ আমাদের যে প্রাক্তন প্রেসিডেন্ট তাই সামনে ঘটনা হয়েছে। তারপর আজকে সকালবেলা আমাদের আগরতলাগামী যখন সাউথগামী যাইতেছে, উদয়পুর তাই গাড়িগুলি প্যাসেঞ্জার নামাই দিতেছে, নামায় গাড়িগুলি দিলে ঘুরে দিতেছে, ওদিকে যাইতেছে। আমরা আট দশটা গাড়ি এরকম করছে, করার পরে এরপর আবার আট দশটা গাড়ি ঘুরে দিছে। এরপর করার পরে বুধ করতে না করতে কি পাইছে না পাইছে আবার গাড়িগুলি ছেড়ে দিছে। কিন্তু সাউথগামী গাড়ি সবগুলি তাই উদয়পুর আটকে দিছে, আটকে দিয়ে গাড়িগুলিরে প্যাসেঞ্জার নামে গাড়িগুলি ওইদিকে ব্যাক করে দিছে, যাতে আগরতলার দিকে না যায়। তো এটা তো আমার গভর্নমেন্টের প্রভাব, গভর্নমেন্টের লুস্কান হইল। আমার রাষ্ট্রবাদী সরকারের দল আমরা করি, তাই নিয়ে রাষ্ট্রবাদী সরকারের দল করে তাই নিজে একজন রাষ্ট্রবাদী সরকারের দল এবং তাইনের মিসেস প্রধান, তাই নিয়ে কী করে জনসাধারণের ভর্তুকিটা করলো, এটা হচ্ছে আপনাদের প্রশ্ন। এবং তাই নিয়ে প্রতিনিয়ত উদয়পুর আমাদের গাড়িগুলি মালিক ড্রাইভার প্রতিনিয়ত হেনস্থা করতেছে, ডিস্টার্ব করে। আজকে পনেরো দিন যাবত আমরা গাড়ি চালাতে পারি না, একটা মালিক কোনো টাকা পাইছে না, একটা শ্রমিক টাকা পায় না, বেতন পায় না। রাজারবাগ দায় রাখতো না, বোমাবাই দায় রাখতো না, ওই আপনার ডিজেল মাতার দায় থাকতো না। আমাদের গাড়িগুলি কই দাঁড়াইব, কই প্যাসেঞ্জার নেব, রমেশ তুমনি দায় থাকতো না। তাহলে আমাদের গাড়ি কই প্যাসেঞ্জার নেব, কই নিব, কই যাইব? তারপর এখানে নাগরজলার মুখে তারা গাড়ি ডিস্টার্ব করে। এখানে কাউন্সিলর আছে, মন্ডল প্রেসিডেন্ট আছে, তারা খুদ সহকারে কয়েকদিনে তারা আয়া দেখে আমরা কমপ্লেন জানাই গেছে, বহুত আমরা লোকে তাদের লোকে তর্ক বিতর্ক করতেছে, কিন্তু উদয়পুরের গাড়িগুলি কোনো কথা শুনে না। নাগরদোলার মুখ জাম করে মানুষ পথচারী চলাচল করতে পারে না। যদি বিশ্বাস না হয় আপনারা কাউন্সিলরের কাছে যাইতে পারেন, মন্ডল প্রেসিডেন্টের কাছে যাইতে পারেন, তারা বারবার আইতেছে, আমরা জানাইতেছে, আমরা উদয়পুরে চিঠি দিতেছি যে তোমাদের গাড়িগুলি তোমরা কেমনে কি করবা। এবং আমরা যদি যাই গিয়া যদি গাড়ি একটা বাইর করে দিই, তারা আমরা গাড়ি এখানে দাঁড়াইতে দেয় না, তাহলে তারা রাস্তা জাম করে রাখবো, তাহলে আমরা কেমনে কি করবো? এখানে এই যে শ্রমিক, আমাদের শ্রমিকরা যদি বেতন না পায়, শ্রমিকরা গাড়ি চালায় কী করবে? তার জন্য ওখানে আমরা পরিবহন মন্ত্রীর কাছে যাবো যে উদয়পুর আমাদের এই সমস্যা, উদয়পুর আমাদের রাজু মজুমদার, ব্যক্তিগত রাজু মজুমদার আমাদের এই লোকসান করতেছে। এবং সাউথগামী গাড়ি, আপনার যদি কোনো সাংবাদিক ভাই থাকে উদয়পুর, উদয়পুর সাউথগামী গাড়ি আটকানো আছে, আপনি ওইখানে সাংবাদিক বাইরে পাঠান, পাঠাইলে ওইখানে ড্রাইভার কন্ট্রাক্টররা আপনারা কইব যে তারা উদয়পুর যে গাড়ি আটকে রাখছে, বর্মাবাড়ি আমাদের গাড়ি আটকে দিছে, তারপরে আমাদের এই যতন ভাই যাইতে মুখে গাড়ি আটকে আছে, তারপরে রাজারবাগ গাড়ি আটকে আছে। আপনারা কোনো সাংবাদিক ভাই যদি থাকেন ওইখানে গিয়ে দেখেন যে গাড়ির ওই শ্রমিকরা ওইখানে কিছু করতে করতে পারতেছে না, কারণ ওইখানে রাজারবাগের কিছু মালিক।
Tabuk nobatibani koktoma ফাসল ম্যাক্সিমাম তাপমাত্রা টোয়েন্টি নাইন ডিগ্রি সেলসিয়াস তে মিনিমাম তাপমাত্রা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তংমানি। চার সালো কিসামিসা ওয়াতি ফাইমানো। চার সালো ম্যাক্সিমাম তাপমাত্রা থার্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস তে মিনিমাম তাপমাত্রা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তংনাই। Koktong paina singa hain hoi tewishe nainai kokbothomarok। ফাসল মহাকরণ kokthum khirmung panda ফাইমাচিফাইকা মন্ত্রী রতনলাল নাথ। police লাইন ni quarter thangmani lamano berainai mayor Dipak Majumdar. ফাসল জলাই মনতিমানি সিমি কুফুনচাজাক তমুঙ্গ খরকসা borokni mangkwtwi mankha। Tini koktoma aswk jora naitung Asian Times khulumkha.